আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহর সৃষ্টি মানুষ এবং মানুষের তৈরি রোবট দুটোই আল্লাহ তাআলা দেওয়া জ্ঞান এবং বড় নিয়ামত। মহান আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন, মানুষ তার নিজের মতো করে রোবটকে বানিয়েছে। কত শত শত রোবটের এক্সপেরিমেন্ট, টেস্ট ইত্যাদি করার পরেও মানুষ মোটামুটিভাবে এখন রোবট বানাতে সক্ষম। মানুষ রোবট বানানোর পরে সে রোবটের প্রথম কথা কী ছিল সেটা কি আপনি জানেন? এবং প্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে তার প্রথম কথা কী ছিল, এই বিষয়টা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। দুটি বিষয়কে সামনে রেখে আপনারা এমন একটি বিষয় জানতে পারবেন যেটা থেকে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলার সৃষ্টি মানুষ এবং মানুষের তৈরি রোবটের মধ্যে কী ধরনের পার্থক্য এবং আল্লাহর ক্ষমতা, সম্মান, মান, মর্যাদা সম্পর্কে জানতে পারবেন। প্রথমত আপনাদেরকে জানাবো রোবটের ব্যাপারে। পৃথিবীতে যে কোনো রোবট তৈরি করে সর্বপ্রথম তাকে চেক করা হয়। চেক করে দেখার পরে যখন সে রোবট তার জবাব দিতে সক্ষম হয়, তখন তাকে আরও এক্সপেরিমেন্ট ইত্যাদির মাধ্যমে তাকে তৈরি করতে থাকে। বেশিরভাগ রোবট তৈরির পরে তাদের প্রথম কথা ছিল যে তার পরিচয় দেওয়া। মানুষ রোবট তৈরি করার পরে তাকে জিজ্ঞাসা করেছে যে তুমি কে, তোমার পরিচয় কী? তার মধ্যে দেওয়া সিস্টেম এবং আপডেটের মাধ্যমে সে তার নিজের পরিচয়, অবস্থান জানিয়েছে, তার নাম জানিয়েছে। তারপরে তাকে যেসব প্রশ্ন করা হয়েছে তার উত্তর দিয়েছে। তো রোবটের ইতিহাসে আমরা জানতে পারি এরকমই কিছু ব্যাপার। আসল কথা হচ্ছে যে মানুষ সৃষ্টির পরে সর্বপ্রথম কি কথা বলেছিল এবং কেন বলেছিল, এবার এই বিষয়টি জানাবো। আমরা হয়তো অনেকবার শুনেছি যখন আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার সিদ্ধান্ত নিয়েছিলেন তখন ফেরেশতাদেরকে যে কথা জানিয়েছিলেন, তারা বলেছিলেন যে আপনি কি পৃথিবীতে আবার এক জাতি সৃষ্টি করবেন যারা পৃথিবীতে গিয়ে রক্তপাত ঘটাবে, ফাসাদ বাঁধাবে? আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, ইবাদত করি, প্রশংসা করি। এ কথা থেকে আমরা জানতে পারি যে ফেরেশতারা বলেছিলেন যে আমরা তো ইবাদত করি, তো আবার ইবাদতের জন্য মানুষ সৃষ্টি করবেন কেন? যে মানুষের ইচ্ছা শক্তি থাকবে, বিবেক বুদ্ধি থাকবে এবং সে নিজের মতো ভাবে বুদ্ধি দিয়ে দুনিয়া চালাবে, অন্যায় অবিচার করবে, রক্তপাত ঘটাবে, মারামারি করবে ইত্যাদি করবে, তো ওই রকম মানুষ সৃষ্টি করতে হবে না, আমরা নিজেরাই আপনার ইবাদত করব। এরকম পরামর্শ দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেছিলেন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। তো এ কথা থেকে আমরা জানতে পারি যে মানুষ সৃষ্টির প্রথম উদ্দেশ্যই আল্লাহ তাআলা ছিল যে তিনি আমাদেরকে দিয়ে ইবাদত করাবেন। আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলার প্রশংসা করব, আল্লাহ তাআলার গুণগান করব, মহিমা করব।
আর এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেও দিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর জিন ও মানুষকে কেবল এজন্যই সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। তো মানুষ এবং জিনকে আল্লাহ সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। এখন কথা হচ্ছে, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হলো তখন তার প্রথম কথা কি ছিল? আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে তার প্রথম কথা কি হতে পারে। তার প্রথম কথা ছিল আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। ইবাদতের মধ্যে সবচেয়ে সুন্দর একটি শব্দ হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এমন একটি শব্দ যেটা উম্মুল কোরআন বা সূরা আল ফাতিহার মধ্যে সর্বপ্রথমেই বর্ণিত হয়েছে আলহামদুলিল্লাহ। এ শব্দটি এত পরিমাণে কোরআন বা হাদিসে রয়েছে যার ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না। এজন্যই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বপ্রথম কথা ছিল আলহামদুলিল্লাহ। আর এ সম্পর্কে একটি হাদিস আপনাদেরকে আমি দেখাবো, যেহেতু আপনারা হয়তো বলবেন যে এ কথার প্রমাণ কি, তো আপনারা সে হাদিসটি এখানে দেখতে পাচ্ছেন। এই হাদিসে বলা হয়েছে যে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁচি দিয়ে উঠল এবং সে বলল আলহামদুলিল্লাহ। সুনানে তিরমিজি শরীফের 3368 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে সর্বপ্রথম তার হাঁচি হয় এবং আল্লাহ তাআলার অনুমতিতে আলহামদুলিল্লাহ পাঠ করেন। তারপর আল্লাহ তাআলা তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলেন। তারপর আল্লাহ তাআলা বলেন যে তুমি ফেরেশতাদের কাছে যাও। ফেরেশতাদের কাছে গিয়ে তিনি সালাম প্রদান করেন এবং ফেরেশতারাও তার জবাব দেন। তো এটি এমন একটি হাদিস যেখানে আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করা হয়েছে এবং আল্লাহ তাআলা এটা বলতে চেয়েছেন যে সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে প্রথম কথা তার ছিল আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ তাআলার প্রশংসা। যেমন জিন এবং মানব জাতিকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য পাঠিয়েছেন, সেই হিসাবে প্রথম থেকেই মানুষ যে তার কর্তব্য আল্লাহ তাআলার আদেশ বা তার নির্দেশ পালন করে গেছে। যেমন পৃথিবীতে রোবট তার নিজের পরিচয় দেয়, তার মধ্যে যে টেকনোলজি ব্যবহার করা হয়েছে তার পরিচয় দেয়, অন্যদিকে আল্লাহ তাআলার মহান সৃষ্টি মানব জাতি আল্লাহ তাআলার প্রশংসা বা আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে।